নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি একটা মিষ্টির রেসিপি আছে। আজকে আমি আধ বাটি আটা দিয়ে কি করে গোলাপ জাম করতে হয় সেটা করেই দেখাবো।
হ্যাঁ, পৌঁছেছে।
এখানে নিয়ে নিয়েছি আমি আধ বাটা গমের আটা, আর এখানে আমুল দুধ নিয়ে নিয়েছি আধ বাটি, চিনি এক বাটি, ঘি, গরুর দুধ, খাবার সোডা, বেকিং সোডা যেটাকে বলে, আর সাদা তেল।
হ্যাঁ, পেয়েছিস? পেয়েছিস? তাহলে ওটা ভিড় হবে বল এবারে। ইয়ে রানাঘাট।
প্রথমে আমি এই আটাটা নিয়ে নেব,
না, বড়দাদা বলে গেল, বলছে মেজমা আমি দেখেছি বেরোনোর সময় ওই ট্রেনটা ছিল, ওইটা পেলে ও একটু ফাঁকা যেত।
আর এর সঙ্গে আমুল দুধটাও দিয়ে দেবো, আর দিয়ে দেবো আধ চামচ মতো খাবার সোডা,
ওই যেটা প্রথম গেলি তখন যদি ট্রেনটা পেতিস ওইটা ফাঁকা ছিল, এখন রানাঘাটটা খুব ভিড় হবে।
এক চামচ মতো ঘি। ঘিটা দিলে গন্ধটা ভালো আসবে, ওর জন্য ঘিটা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাইনটাই ভিড়ের লাইন, এটাই ঠিক কথা।
এবার আমি একসঙ্গে মিশিয়ে নেব।
আচ্ছা, সাবধানে যাবি। হ্যাঁ, খোকারাদাস কলেজে ফোনটা করে দিস. হুম, রাখছি। হুম।
মেশানো হয়ে গেছে।
100 টাকা দাও, বাবা নিয়ে নিয়েছে।
এবার আমি এই লিকুইড দুধ দিয়ে এটা মেখে নেব। অল্প অল্প করে দিয়ে মাখবো।
নিয়ে নিল তো বাবা।
100 টাকা,
দুটো 100 টাকা আছে।
দুটো 100 টাকা আছে, 100 টাকা নিয়েছে তো, 100 টাকা বললে দিয়ে দেবে তো।
হুম হুম। আর দুটো 50 টাকা নিয়ে নিয়েছে।
আবার দুটো 50 টাকা, তাহলে ক টাকা হলো?
600 টাকা ছিল,
এই মাখাটা একটু পাতলা পাতলা মাখতে হবে।
660 টাকা ছিল, নিয়ে নিয়েছে।
ক টাকা নিয়েছে ঠিক করে বলবি তো।
100 টাকা,
তাহলে বলছিস দুটো 50।
দুটো 50 টাকা নোট নিয়েছে।
হ্যাঁ।
তাহলে 50 50 তো 100ই হয়।
এই দেখুন বন্ধুরা, এই যে এইভাবে এরকম পাতলা মাখা মাখতে হবে।
হ্যাঁ,
রেস্টে রেখে দেবো।
মা, আমার ব্যাগটা নিয়ে আসতে হবে।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়, আর টাকা নিয়ে যা।
মা, বদলকে চা দাও। মা, বলছিলাম যে আমি তো শিখে গেল।
হ্যাঁ,
এটা 10 মিনিট রেস্টে রেখে দেবো, দিয়ে উনুন ধরিয়ে নেবো।
ব্যাগটা ঢোকা, ব্যাগটার পয়সাটা গুছিয়ে দিয়ে দিবি তো।
বন্ধুরা, আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি শিরাটা করে নেব। এখানে নিয়ে নিয়েছি এক বাটি চিনি,
ও মা, শুধু প্যান্টটা খুঁজে পাইনি, প্যান্টটা খুঁজে এনে দাও তো।
আর দিয়ে দেবো আমি এক বাটি জল,
না,
আর একটু দেবো।
এই আগের চেনের টাকাটাও দিয়ে দিবি।
দিয়ে আমি শিরাটা করে নেব।
ক টাকা? 20 টাকা।
হ্যাঁ, কত জিজ্ঞাসা করে দিবি আগের চেনের টাকা। তো এই জামাটা পরে যাচ্ছিস?
গামছাটা ভিজে নাকি এটা?
হয়ে গেছে। এই দেখুন, এটা খুব একটা চিটচিটের দরকার নেই, একটু রসটা পাতলাই হবে।
এই
আমি এবার নামিয়ে রাখবো রসটা, নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি এই কড়াইটা বসিয়ে নেব। আর আমার তো সব কালো যে গোলাপ জামের শেপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি কড়াই দিয়ে দেবো সাদা তেল, এগুলো ভাজার জন্য।
ভাইকে দিবি তাহলে? হ্যাঁ না মা, ভাইকে দেবে। তোমার কাছে তো একদিন আবার 3 টাকা আছে।
একটু একটু হালকা গরম হবে, আর আমি এই গোলাপ জামের শেপগুলো দিয়ে দেবো। আর এই আঁচটা রাখতে হবে লো টু মিডিয়ামের আঁচ রাখতে হবে, বেশি জাল দিলে হবে না।
ভাইকে 5 টাকা দেবে তাহলে।
একটু হালকা গরম হবে। এবার আমি গোলাপ জামের শেপগুলো দিয়ে দিচ্ছি,
জলের ছিঁড়িটা দেখ,
মেজো আমি অন্য কোনো ছুটি পায়ে হবে।
এটা হবে তোর পায়ে? বদাদারটা পর না, অসুবিধা কি আছে তো? ও তাই এটা হলে পর। জুতোরও তো আকার লেগেছে, বিক্রমের জুতো একটা এখানে এনে রাখবে, সে আনলো না
একসঙ্গেই সবকটা দিয়ে দেবো।
বলা হলো তো।
এইবার আমি অল্প আছে, লো টু মিডিয়াম
ফাটা থালাটা
ওখানেই থাকবে, আমি তো একটা মেজে রেখেছি দুটো থালা, ওই তো এখানে।
আছে, এটাকে ভাজতে হবে। এই দেখুন হালকা হালকা ইয়ে হয়েছে। এই দেখুন বন্ধুরা, এইভাবে নাড়বো আমি। আর কিরম ফুলে উঠেছে দেখুন,
এই বোতলটা ধুয়ে রেখিস নাকি?
অনেকটা হালকা রং এসে গেছে।
ও
এই দেখুন, এইভাবে আমি নেড়ে নেড়ে, আর যত ভাজা হচ্ছে তত আরও ফুলছে, কালারটা অনেকটা এসে গেছে, আরও কালার আসবে।
বিক্রম কটায় গিয়ে পৌঁছাবে?
এই তো।
এই দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি সব তুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে ভাজা।
এই প্রীতি, এই প্রীতি, বোতলগুলো নিয়ে রাখতো, তো কটা নিয়ে নিয়ে রাখ ওই ইয়েতে। আস্তে আস্তে কিন্তু জল পড়বে গায়ে।
এবার আমি মিষ্টি গরম শিরায় দিয়ে দেবো।
কটা নিয়ে নিয়ে রাখ। এই আমার একবারে গেল কত বোতল দেখা তো।
দিয়ে এই শিরায় ডুবিয়ে আমি 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা পরে আমি দেখাবো।
কটা নিয়ে যা, কটা রেখে রেখে
দেখুন বন্ধুরা, 1 ঘন্টাও হয়নি, আধ ঘন্টার একটু বেশি হয়েছে।
এই ঘরের মামু ওই বালতিটা নেই, বস্তা নেবে।
দেখুন কিরকম রসে একদম ফুলে গেছে। এই দেখুন, আমি একটা তুলে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কিরকম রস ঢুকেছে, আর কেটে দেখাচ্ছি আমি। এই দেখুন বন্ধুরা, একদম রসে টইটম্বুর হয়ে গেছে। এই দেখুন পুরো অরিজিনাল একদম গোলাপ জাম। এই দেখুন কিরকম রস ঢুকেছে, দেখতেই পাচ্ছেন। আমার ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে।
কে বাথরুমে?
খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
ওরে না, কি পায়খানায় গেছে মনে হয়।
খুব সুন্দর হয়েছে।
শেষ নেই রে।
প্লেটে তুলে নিই, তুলে সাজিয়ে দিই। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতেই পেলেন। আমি দেখালাম কিরকম রস ঢুকে গেছে চট করে, আর খেতেও দারুণ হয়েছে আমার ছেলে বললো। তাই আপনারা এইভাবে একবার আটা দিয়ে গোলাপজাম করে খাবেন, ভালো লাগবে। আর আমি যেইভাবে করেছি সেইভাবে একবার করে দেখুন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে আগামী ভিডিও। টাটা
ও নিয়ে গেলে আমার নিজে খেতে পারবে?
টাটা।